শুধু শুধু নিজের নাম দেয়। যেমন আমার গ্রামের নাম সুদর্ণপুর, এমনকি এটা সুদর্ণপুরি তরিকা। এই সুদর্ণপুরি তরিকা আবার কোনটা রে, বুঝাইতে পারলাম না। ওই বেটার বাড়ি চিটাগং, এখন চিটাগংয়ের তরিকা। ওই বেটার নাম, ওই বেটার বাড়ি বরিশাল, এখন বরিশালের তরিকা। ওই বেটার বাড়ি খুলনা, এখন খুলনার তরিকা। তো এত তরিকা হইলে কোন তরিকা না জি, কোন তরিকা জাহান্নামে যাব? এই জন্য তরিকা একটা, মা আনা আলাইহি ওয়া আসহাবি। তরিকা কয়টা? একটা। আমি এবং আমার সাহাবারা যে তরিকার উপরে আছে, এটার উপরে যারা আছো, এটাই শুধু হাসতে হাসতে জান্নাতে চলে যাবা। এই কোন তরিকা চলে যাবে বলেন? মা আনা আলাইহি ওয়া আসহাবি। এটাকেই বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। সুবহানাল্লাহ, আজীব না? তাহলে জিকির কি নিজের মন মতো তরিকা হবে নাকি রাসূলের বাতানো তরিকা? এবার রাসূলের বাতানো তরিকা জিকির, রাসূলের বাতানো তরিকাটা কেমন? রাসূলের বাতানো তরিকাটা কেমন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহাতাইনি বিনাফাসিন ওয়াহিদা। জাদুল মাআদ ইমাম নববীর riwayat। মা সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহাতাইনি বিনাফাসিন ওয়াহিদা। আল্লাহর নবী জীবনে কখনো এক নিঃশ্বাসে দুই তাসবিহ পড়েন নাই। কি আমরা কেমনে পড়ি? সুবহানাল্লাহ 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 পড়ি না পড়ি না? হযরত আব্দুল্লাহ বলেন, রাসূল কেমনে পড়ছেন আমি তোমাদেরকে দেখাই। রাসূল এভাবে পড়তেন, সুবহানাল্লাহ, ওয়া কাফা, থামতেন, ওয়া নাফাসা, নিঃশ্বাস নিতেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আচ্ছা, বাটা যে কলকলা করতে হয় সুবহানাল্লাহর মধ্যে করলেন না তো কবে করবেন? হ্যাঁ, হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয়, এটা যে আপনি করলেন না তো কবে করবেন? মাইক বন্ধ করছেন? বাইরের মাইক বন্ধ করছেন? এবার হ্যাঁ, আমাদের হযরত মৌলানা মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহু, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর বড় সুন্দর করে বলেন, হুজুর বলেন যে হ্যাঁ, এই হরফটা যার অশুদ্ধ তার নামাজ, তার সূরা ফাতিহা, তার রুকু, তার সেজদা, তার তাশাহুদ সব অশুদ্ধ। একটা হরফ অশুদ্ধ, সব অশুদ্ধ। বলেন। আচ্ছা, আমি বললাম সুবহানাকাল্লাহুম্মা এবার বললাম বিসমিল্লাহির রহ, আলহামদুলিল্লাহ ভুল তো আমাকে আইয়ে না, রহমানির রহিম। এবার বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হয়েছে? এবার বলেন তো তার নামাজে কত নম্বর পাবে?
এক নম্বর
এরকম নামাজ পড়নেওয়ালা এদেশে আছে?
নিরানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট।
হ্যাঁ আছে। এদের নামাজের কি হাল? হ্যাঁ, হইলে চলে, ও কণ্ঠ হইলে চলে, সেটা তো আচ্ছা আরেক মাসালা। তাহলে আমার কি হা ঠিক করা দরকার না দরকার না? হ্যাঁ, শুধু বাচ্চা ঠিক করবো না, আমিও ঠিক করা দরকার। তো কবে ঠিক করবেন? হ্যাঁ, এটা ঠিক করার জন্য বাংলাদেশের ফ্যাক্টরির নাম কি? আরে কওমি মাদ্রাসা বলেন।
ঠিক হয়,
এটা ঠিক করার বাংলাদেশের মাদ্রাসার নাম কি? ফ্যাক্টরির নাম কি? কওমি মাদ্রাসা। বলেন কি মাদ্রাসা? তাহলে এই নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, তাহলে এই মাদ্রাসা কি আমাকে কি ঠিক করাবে? আমার হা ঠিক করাবে। তা হা ঠিক করালে শুধু হা ঠিক হয় না, আরও কিছু ঠিক হয়।
আইন ঠিক করে
আমার আইন ঠিক করাবে। আইন ঠিক করালে কি শুধু আইন ঠিক হয় না, আরও কিছু ঠিক হয়? এবার বলুন তো দেখি এই মাদ্রাসাগুলোর দরকার কত? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে সুবহানাল্লাহ এক নিঃশ্বাসে একবার বলেন। আগে পড়তাম এক নিঃশ্বাসে কতবার? কি বলে দশ বার।
আরো বেশি।
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার জিকির করতে কয়টা অঙ্গ ব্যবহার করবেন? কয় অঙ্গ ব্যবহার করবেন? জিকির করতে তিন অঙ্গ ব্যবহার করবেন। দিল ব্যবহার করবেন, জবান ব্যবহার করবেন, কান ব্যবহার করবেন। দিলের কাজ কি, জবানের কাজ কি, কানের কাজ কি? কান, জবানের কাজ শুদ্ধ করে উচ্চারণ করা, কানের কাজ কি ধ্যানের সাথে শোনা। দিলের কাজ হলো তিনটা: কি বলেছি, কার জন্য বলেছি, কেন বলেছি, এগুলো ভাবা। এই তিনটা হলো দিলের কাজ। কি বলেছি, কি বলেছি বলেন। দুই নাম্বার কি, কার জন্য বলেছি। তিন নাম্বার কি, কেন বলেছি। এই তিনটা হলো দিলের কাজ। দিলের কাজ তিনটা দিল করবে, জবানের শুদ্ধ উচ্চারণ জবান করবে, নিজের কান নিজের শব্দকে ধ্যানের সাথে শুনবে। এই তিনটা যদি হয়ে যায় তো রব্বে করিম বলেন ফাযকুরুনি আযকুরকুম, তুমি যদি এভাবে আমাকে ডাকো আমি তোমাকে ডাকবো। কি হয়? এই কোনভাবে ডাকলে রব ডাকবে? কি শর্ত? কি কি কি?
এক নাম্বার জবানে শুদ্ধ হয় না, রব বলেন দরকার নাই, খাল্লে পারলে হ্যাঁ বাদ দে। তাহলে সুবহানাল্লাহ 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 এক কোটি বার পড়লেও রব একবারও এক জাররাও দেয় না। আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ, যদি পারতাম একটা একটা শব্দ উম্মতকে বুঝাতাম। কি ওয়াজ শিখলাম আমার বুঝে ধরে না, কি ওয়াজ শিখলাম আমার বুঝে ধরে না। কি উম্মতের দরকার কি আমি বলি কি
ঠিক ঠিক ঠিক।
বলেন না?
উম্মতের দরকার কারা বলি
ওই বেটার দরকার হয়েছে ধনিয়া পাতার, হে বেটার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। বাস্তব না বাস্তব? রাগ করতেছেন নি কোনো? হ্যাঁ, আর কেন যে এত জোরে টান মারে এটাও আমার বুঝে ধরে না, এটা আমার বুঝে ধরে না। এত জোরে টানটা কেন মারে এটা আমার বুঝে ধরে না, এত বড় করে আওয়াজটা কেন মারে এটা আমার বুঝে ধরে না। আপনারা বুঝে ধরলে আমারে বুঝে দিয়েন। রাগ করছেন নি কেউ কোনো?
না না না
আল্লাহ আমাকে মাফ করে দেন। কি ভাই? আল্লাহ আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়া জাআল আলানিয়াতি সালিহা। এজন্য আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই দেখার জন্য কাঠটা কত আহসান হয়। এবার ইমামরা কি বলেন আহসান মানে কি, কাঠটা কত সুন্দর হয়। ইমামরা কি বলেন সুন্দর হয় তিন জিনিস দিয়া, সুন্দর হয় তিন জিনিস দিয়া। এক নম্বরে জবানে শুদ্ধ হবে, দুই নম্বরে দিলে থাকবে তিনটা, দিলে থাকবে তিনটা। এক নম্বরে কি বলেছি এটা যদি সে বুঝে, দুই নম্বরে কার জন্য বলেছি এটা যদি সে বুঝে, তিন নম্বরে কেন বলেছি এটা যদি সে বুঝে। এবার কেনর উত্তর কি? কেনর উত্তর হলো তিনটা। এক নম্বরে আল্লাহর ভালোবাসায়, দুই নম্বরে আল্লাহর জান্নাতের আশায়, তিন নম্বরে আল্লাহর আযাবের ভয়ে। আল্লাহ কি ভাই? এবার বলুন তো দেখি এই তিন বুনিয়াদে আমাদের নামাজের নাম্বার কত? কি কয় একশো একশো
না নাই নাই নামাজ নাই।
একশো পার্সেন্ট নাই কইতেছে, একশো পার্সেন্ট নাই।
বুঝছে না
বুঝছি। এই তিন বুনিয়াদের উপরে আমাদের নামাজের নাম্বার কত এমনি?
জিরো একবারে
হ্যাঁ, যে বলে হ্যাঁ নাম্বার কত, যে বলতেছে হ্যাঁ নাম্বার কত?
আপনার নামাজ আমার শুদ্ধ।
আমার নামাজ আমি এনে বুঝি, নামাজের ভিতরে আমার ওয়াজ কোথায়, নামাজ কোথায়? বলেন কি, কেন, কার জন্য?
সুবহানাল্লাহ। আমি যখন বলি আমার রব যেন বলেন কি বলেছ, আমার রব যেন বলেন কি বলেছ, আমার দিল তখন এই কথা বলতে হবে, হ্যাঁ আনতা মুনাজ্জাহুন আন জামির রাযাইল, আপনি সমস্ত দোষ ত্রুটি থেকে মহাপবিত্র। দুই নম্বরে রব বলবেন কেন বলেছ, কি জন্য, কার জন্য বলেছ, লিমান কল কুলতা, কার জন্য বলেছ, আমি বলবো শুধুই তোমার জন্য। এবার বলে আচ্ছা আমার জন্য বলছিস তো কি লেগা, আমার জন্য, যেমন আমি আপনার তসবিটা দিলাম, তসবিটা দিলাম আপনার জন্য, এবার আপনি বললেন কি লেগে দিলেন, কি লেগে দিলেন, কি লেগে দিলেন, তা আমি কোনো তসবি ফড়ার লাগে। এখন আল্লাহ বলে আচ্ছা তুই যা আমার লেগে দিলি এটা কি লেগে দিলি, কি লেগা? আমি বললাম আল্লাহ এক নাম্বার আমি এটা বললাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, দুই নাম্বার বললাম জান্নাতে একটু জায়গা পাওয়ার জন্য, তিন নাম্বার বললাম আপনার একটু ভালোবাসা পাওয়ার জন্য। কয়টার জন্য? তাহলে কি জন্য? এটার উত্তর কি? জাহান্নাম থেকে বাঁচার জন্য বলেন। দুই নাম্বার জান্নাতে যাওয়ার জন্য, তিন নাম্বার আপনাকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আচ্ছা এবার বলেন তো চার নাম্বার কোনো অপশন, চার নাম্বার কোনো পয়েন্ট আছে কিনা বলেন? চার নাম্বার কোনো পয়েন্টে নাই। পয়েন্ট হলো মোট কয়টা? কি কি? জাহান্নাম থেকে বাঁচা, দুই নাম্বার জান্নাতে যাওয়া, তিন নাম্বার। এবার বলেন তো আমার নামাজ কবে কখন এই তিন কারণে হয়েছে বলেন? এই জন্য করাচি হযরত রহমতুল্লাহ বলেন প্রতিটা নামাজের প্রতিটা রোকনে একবার করে কমপক্ষে তিন কথা মনে করা। নামাজে দাঁড়িয়ে মনে করা হুব্বান লাকা, আপনার ভালোবাসায়। দুই নম্বরে মনে করা রাজান লিরহমাতিকা, আপনার জান্নাতের আশায়। তিন নম্বরে মনে করা ওয়া খাউফান আন ইকাবিকা, আপনার আযাবের ভয়ে। রব যেন রুকুতে গেলে জিজ্ঞেস করে কি করছিস, আমি বললাম রব সুবহান রব্বিয়াল আযীম, আল্লাহ কি বলছিস, আল্লাহ আপনি না আজিম রব, আপনি মহাপবিত্র। এবার রব যেন বলেন কার লাইগা কইছস, কার লাইগা, কাল্লা তোমার লাইগা। এরপরে রব যেন বলেন কেন বলছিস, আমি কি বলবো বলেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য, তিন নাম্বার। এবার যদি আপনার ভালোবাসা যদি হয়ে যায়, মুহাদ্দিসিন আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমা বলেন যদি আল্লাহর ভালোবাসা হয় এটাকে বলে আওবা, যদি জান্নাতের আশা হয় এটাকে বলে এনাবা, যদি জাহান্নামের ভয়ে হয় এটাকে বলে তাওবা। আমগোটা আমাদেরটা কোনটা হয়?
শুনেই তো আনন্দ।
হ্যাঁ, আমাদেরটা কি হয় জানেননি? আমাদেরটা হয় কোনো রকমে সাকেতানের জিম্মা, দায় সারা। কিন্তু দায় সারা হয় কাদের জানেন? যাদের কমপক্ষে জহের সহি আছে।
যেমন আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা আছি, মাদ্রাসাওয়ালারা যারা আছি, আমাদের হা ঠিক আছে, আইন ঠিক আছে, জহের কি আছে? জহের ঠিক আছে। তো জহের ঠিক দিয়ে কি কি হবে বলেন? দায়িত্ব থেকে অব্যাহতি, দায়িত্ব থেকে কি কমপক্ষে দায়িত্ব থেকে অব্যাহতি দিবে, যা পড়ছে তো যা। তো সাহাবা ইকরাম কি শুধুই দায়িত্ব থেকে অব্যাহতির জন্য নামাজ পড়ছে? আউলিয়ায়ে মুকাররাবিন কি দায়িত্ব থেকে অব্যাহতির জন্য নামাজ পড়ছে? তাহলে আমাদের নামাজ কি হওয়া
বেশি খারাপ।
কি হয়? আমাদের রোজার কি হালত? আমাদের তাওয়াফের কি হালত? আমাদের সাইর কি হালত? আমাদের মিনা মুজদালিফা আরাফার কি হালত? কি হয়? শুধু দায়িত্ব এড়ানো এটাই কাজ, না আরো কিছু আছে? কি হয়? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। এই সবটা কথাকে রব্বে কারীম এক শব্দে এত সুন্দর করে বলেছেন, আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো আমার জিকিরের জন্য। এরে আবার কি, এটা আবার কি, নামাজ জিকিরের জন্য কেন হবে? যেন বলেন জিকির করো জিকিরের জন্য, রোজা রাখো জিকিরের জন্য, হজ করো জিকিরের জন্য। এর অর্থ কি? তুমি না নামাজ পড়ো তিন বুনিয়াদে, এক নম্বরে কি পড়েছো এটা বুঝে বুঝে পড়ো, দুই নম্বরে কার জন্য পড়েছো এটা মনে করে করে পড়ো, তিন নম্বরে কেন পড়েছো এটা বুঝে বুঝে বলো। কি হয়? আচ্ছা, এভাবে যদি নামাজ হয়, এই নামাজের এক সেজদার দাম কত? লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই এক সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আল্লাহ আমাদেরকে এভাবে জিকিরের তৌফিক দান করেন। আজকে আলোচনা কিসের চলতেছিল? জিকির, জিকির। কিসের আলোচনা চলতেছিল? এই এক বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এই কিতাবটা শুধুই জিকিরের উপরে লেখা কিতাব। বাকি মজার বিষয় হলো এখানে জিকির মানে শুধু সুবহানাল্লাহ নয়, এখানে জিকির মানে পুরা দিন। এখানে জিকির মানে কি? ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে আমার জিকিরকে বাদ দিবা তার জীবনকে আমি তং করে দিব। এখানে জিকির মানে পুরা দিন, জিকির মানে নামাজ, জিকির মানে রোজা, জিকির মানে হজ, জিকির মানে যাকাত, জিকির মানে পর্দা, জিকির মানে জিহাদ, জিকির মানে সব। জিকির মানে কি? তাহলে জিকির কি শুধুই সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ জিকির, এটা জিকিরের হাজার ভাগের এক ভাগ। বুঝাতে পারলাম না। সুবহানাল্লাহ জিকির না জিকির না, এটা জিকিরের কত ভাগের এক ভাগ? লক্ষ ভাগের এক ভাগ। লক্ষ ভাগের কি? এখন সেটাই তো আমাদের কাছে নাই, বাকিটা দূর কি বাত, হাজার ভাগের এক ভাগ যেটা সেটাও তো আমার কাছে নাই। আচ্ছা, হা এই বর্ণটা পুরা ইসলামের কত ভাগের এক ভাগ?
কোনো সুযোগ আছে এটা ভাগ করার? কোনো সুযোগ আছে? আইন বর্ণটা ইসলামের কত ভাগের এক ভাগ? এই হাজার লক্ষ ভাগের এক ভাগ, এটাও কি ঠিক করবেন না?